জীবনে কিছু করতে না পারার কষ্টটা চিরকালেরই। কিছু করতে না পারার বলতে নিজের পায়ে দাঁড়াতে পারিনি আজও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কারণ মানুষ যে অবস্থায় থাকে সেই অবস্থায় তাকে শুকরিয়া আদায় করতে হয়, তাই না? আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলা চিয়া সিড তকমা ভিজিয়ে রাখলাম আপনাদের ভাইয়ের জন্য, যেটা আমি প্রতিদিন করি। আর ডালটা রান্না করে নিয়েছি আজকে পাঁচফোড়ন দিয়ে শুধু, খেতে মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর রুটি। আজ সারাদিনই বৃষ্টি ছিল, সকাল থেকে শুরু, মানে রাত থেকেই শুরু। আর সবজি বাসায় ছিল না, তাই সকাল সকাল গিয়ে সবজি এনেছিল। সবজিগুলো এত তাজা ছিল, মনে হচ্ছিল যে এখন গাছ থেকে পেরে এনেছে, মানে খুবই তাজা এবং মনে হয় আজকে এগুলো সেরা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে কালারটা কত সুন্দর। তো আজকে চিন্তা করলাম এই ফ্রেশ সবজিগুলোই রান্না করব। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর রান্না করছি আমার ছেলের পছন্দের খাবার, ডিম দিয়ে আলু ভাজি, যেটা আমার ছেলে খুব পছন্দ করে। আর যে কথাটি বলছিলাম আমার নিজের কথা, যে ছোটোবেলা থেকে একটা ইচ্ছে ছিল যে নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু করব। তো সেটা সময় পরিস্থিতি কোনোটাই আমার অনুকূলে ছিল না বলে আর করা হয়নি। আর এই জীবনের এই পর্যায়ে এসে এখন আমার ছেলে পড়ছে ক্লাস 8-এ, আমার মেয়ে পড়ে 6-এ। তো ওরা বড় হয়ে যাচ্ছে। আর নিজের জীবনের বলেন সবার প্রয়োজনের দিক দিয়ে দেখলাম যে কিছু একটা করা দরকার। তো ঘরে বসে থেকে এখন আর নতুন করে তো আর কিছু করা যায় না। আর ছেলে মেয়ে যেহেতু পড়াশুনো করে, ওদের নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো ওদের নিয়ে থাকা অবস্থায় কি করা যায়, সেই থেকে এই অনলাইনে যে একটু একটু করে চেষ্টা করছি, জানি না সফল হব কি না। যদি আপনারা পাশে থাকেন তো সফল হব ইনশাল্লাহ। নিজের জন্য এবং কিছু মানুষের কথার জবাব দেওয়ার জন্য হলেও, মানে জবাব বলতে কর্ম দিয়ে জবাব, কারোর সাথে ঝগড়ার জন্য না, যে না আমি কিছু করতে পারি, আমি অপয়া না, আমি ভাগ্য খারাপ একটা মেয়ে না। জীবনে এরকম অনেক অভিজ্ঞতা আছে। তো আমার রান্না প্রায় শেষ হওয়ার পথে, ভাতটা হয়ে গেছে, সবজি সেদ্ধ করে নিয়েছি, বরবটিটা এখন এই যে ভর্তা করে নিচ্ছি। এরপরে কাঁকরোলটা ভাজি করে নেব, আর ডাল রান্না করা ছিল সেটা গরম করে নেব। এই তো আমি হয়তো অনেক সুন্দর করে কথা বলতে পারি, হয়তো কি আমি সুন্দর করে কথা বলতে পারি না, গুছিয়ে চেষ্টা করছি। যেহেতু অনলাইনে কাজ করতে আসছি, কথা তো বলতেই হবে, তো চেষ্টা করছি, দোয়া করেন যেন আমি সেটা পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনারা খুব খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।